জামালপুরে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত হয়েছে। 28শে সেপ্টেম্বর শনিবার সকাল 10টা 30 মিনিটে জেলা প্রশাসকের হলরুমে র্যালি পরবর্তী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে সচেতন নাগরিক কমিটি সনাক সার্বিক সহযোগিতায় অনুষ্ঠান পরিচালিত হয়েছে। জেলা প্রশাসক হাসিনা বেগম এই সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। এছাড়া বক্তব্য রাখেন জেলা সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন। এ সময় তিনি আরটিআই 2009 সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। তিনি বলেন, দেশের সকল নাগরিকের সরকারি, বেসরকারি ও বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য চাইতে পারে এবং প্রতিষ্ঠানের তথ্য দিতে বাধ্য থাকবে।
কিভাবে তথ্যটা পাবে, এটা কিন্তু ওপেনলি সবার জন্য খোলা, মানে বলা হয়ে গেছে। এগুলো আপনারা দেখলে কিন্তু সেই মোতাবেক তথ্য বের করতে পারেন। এখন দেখেন, আগে ডিসি সাহেবকে তো পেতেই অনেক সময় লাগতো, এখন দেখেন আমার নাম্বারে একজন গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আমি তো প্রতিদিন প্রায় 50 বা 60টা ফোন পাই, সে ব্যক্তিটা যে কে কি তাও জানি না। তো এটা কিন্তু দেখেন, এটাকে কত বড় একটা প্রবাহ, ডিসির সাথে জনগণ, সাধারণ মানুষ একদম প্রত্যন্ত অঞ্চল থেকে।